আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে হয়তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ব্লগটা কী নিয়ে। আমাদের বাজারে একটা নতুন দোকান ওপেনিং হয়েছে, ব্যাটারি দেওয়া একটা স্কুটির ওখানে দোকান করেছে। তো আমি এর আগে দুদিন গিয়ে দেখে এসেছি, আমি আর ভাই। আর আমার ভীষণ পছন্দ। এই স্কুটিটা নেওয়ার পিছনে অনেক কটা রিজন আছে, তার মধ্যে আমি কিছু জিনিস শেয়ার করছি। বেশিরভাগ দিনই বাজারে একটু কাজের জন্য যেতে হয় আমাকে, ভাইও এমনি একা একা যায়। তো আমাদের বাড়িতে একটা বাইক আছে বড় মামার, তো ওই বাইকটা মামা যেহেতু চালানে যায়, তো বাইকটা নিয়ে চলে যায় ব্যবসার জন্য। কিন্তু আর বাড়িতে বাইকও থাকে না, আর কোনো কিছুই থাকে না। প্লাস এখানে টোটোরও ভীষণ সমস্যা, সন্ধ্যের দিকে বিকালে ওই 4:30-এর পর টোটোও পাওয়া যায় না, ওয়ারি হেঁটে হেঁটে যেতে হয়। তো ভাবলাম চলো ঘর বার করার জন্য এই স্কুটিটা পারফেক্ট।
আমার এই স্কুটিটা নেওয়ার মোটেও এখন প্ল্যানিং ছিল না গো, কিন্তু মামা দেখলাম বাড়িতে দু তিনবার মামার মুখ থেকে শুনলাম আমি, তো ভাবলাম চলো আমি তো কোনোদিন কোনো কিছু করতেই পারিনি, এটাই দেওয়া যাক।
আমি দুবার গিয়ে দেখে এসেছি, দিয়ে আজকে ফাইনালি আমি আর ভাই দুপুরে বসে বসে সিদ্ধান্ত নিয়েছিলাম যে চলো আজকে নেওয়া যাক। আমার লাস্ট 4 মাসের আর্নিং, আমি বিয়ের জন্য কিছু কিছু করে সেভিংস করেছিলাম যে বিয়েতে আমি আমার এই সেভিংসটা থেকে আমার কিছু কিছু ইচ্ছে যেগুলো আছে সেগুলো অবভিয়াসলি প্রত্যেকটা মেয়েরই থাকে যে বিয়েতে একটু নিজের মতো করে সমস্ত কিছুটা করবে, তো সেই জন্য একটু সেভিংস করেছিলাম। ওই সেভিংসটা থেকেই আজকে আমি এই স্কুটিটা নিচ্ছি। অ্যারাউন্ড 40-এর মধ্যেই I think হবে স্কুটিটা, 40-এর মধ্যেই হয়ে যাবে। তবে আমি যাই দেখি, এখন আমি বলতে পারবো না কত টাকা পড়বে।
এটা হচ্ছে আমাদের খেজুরহাটি বাজারে এজে মোটরস, আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে তোমরা ব্যাটারি স্কুটি ছাড়াও কিন্তু স্টিলের খাট, আলমারি আরও অনেক কিছু পেয়ে যাবে। আমি ফারজানাদিকে বলেছিলাম যে তুমি একটু আসবে, যেহেতু ভাই আর আমি একমাত্র জানতাম, তাছাড়া কেউ জানতো না। আর বাড়িতে কিছু কাজ থাকার কারণে ভাইও আসতে পারেনি আমার সাথে। তোমরা সবাই দোয়া করো যেন আমি আমার ছোট ছোট ইচ্ছে, স্বপ্ন প্লাস আমার পরিবারের কিছুটা হলেও যেন আমি ইচ্ছে পূরণ করতে পারি।
একটা ইচ্ছে ছিল যে একটা ব্যাটারি স্কুটি নেবো মামার জন্য, যেহেতু বেশি কিছু আমার কাছে ডিমান্ড করেনি,
দিয়ে দেবো।
আর এইরকমই সেম খয়েরি কালারই আমি নিয়েছি, কারণ অবশ্যই গ্রাম বাংলার মানুষ একটু কালারফুলই পছন্দ করে। দিদিভাইকে বলেছিলাম যে একটু আসবে তাহলে ভালো হয়, তো এসেছে, ওই জন্য যাই হোক আজকে নিয়েছি। একটা ছোট্ট ইচ্ছে, স্বপ্ন যা বললে বুঝবে, পূরণ করেছি, তাও আবার আমার টাকায়, আমার নিজের আর্নিং, সেখান থেকে আমি আজকে একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি।
এটা পারলে মামা নিয়ে নিতে পারতো, কিন্তু সামনে যেহেতু বিয়ে প্লাস এখন বাড়ি করা হয়েছে, তার জন্য মামা বলছিল বিয়েটা কমপ্লিট হয়ে যাক, দেন তারপরে নেবো। সোশ্যাল মিডিয়ায় রয়েছি, কিন্তু সেভাবে আমি আমার ফ্যামিলির জন্য কোনো কিছু একটা সেফটি পিন অবধি আমি দিতে পারিনি। তো এটা আমার কাছে একটা বড় achievement যে আমি এটা করতে পেরেছি। আমি ভীষণ পরিমাণে খুশি, আর সব কিছুর কারণ হচ্ছে তোমরা। আমার, মুস্কানের ভাইয়ের এবং মামার খুশিটাও বজায় থাকলো, সবারই এটা হবে। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, আমার সামর্থ্য মতো আমি দিলাম, তোমরা জানিও কেমন লাগলো।